বাওয়া স্কুলের ১ম শ্রেণীর পিকনিক ২০২৫ অনুষ্ঠিত হয়েছে।
হাত তুলছে, ওনার কাছে জমা।
৮ ফেব্রুয়ারি শনিবার প্রথম শ্রেণীর ছাত্রীদের অভিভাবক বৃন্দদের আয়োজনে চট্টগ্রাম নগরের মেরিটাইমস মিউজিয়ামে এই পিকনিক অনুষ্ঠিত হয়। এতে প্রায় ১৬০ থেকে ১৭০ জন প্রথম শ্রেণীর ছাত্রী ও তাদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। উপস্থিত কোমলমতি শিক্ষার্থীরা পিকনিকে অংশগ্রহণ করে আনন্দে মেতে ওঠেন। আয়োজক কমিটির মধ্যে উপস্থিত ছিলেন উক্ত অনুষ্ঠানের আহ্বায়ক হাজী মোহাম্মদ বাবর আলী, যুগ্ম আহ্বায়ক আফতাব হোসেন শাওন, সদস্য সচিব মোহাম্মদ আশরাফুল হক, মোহাম্মদ হারুন, মুরাদ হোসেন, মোহাম্মদ মুজাহিদ, আলহাজ মোহাম্মদ জাহেদ, আরশাদ মাহমুদ নোবেল, দীপক ধর, মোহাম্মদ পাপ্পু, প্রদেশ বড়ুয়া, মুজিবুর রহমান, রেজাউল করিম, মোহাম্মদ শহীদুল ইসলাম, জাহিদ মুরাদ, মোহাম্মদ শরীফ, তমাশ্রী সহ প্রমুখ। এ সময় অভিভাবকগণ বলেন,
সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের আয়োজনটা শেষ করার জন্য সবার সহযোগিতায়, আপনারা যদি সহযোগিতা না করতেন আমরা এত দূর এগিয়ে আসতে পারতাম না। আমরা চাচ্ছি আমাদের মূল বিষয় যেটা, এটার নাম উচ্চারণ করলাম না, আমরা এটাতে ঐক্যবদ্ধ থাকবো। আপনারা সবাই রাজি আছেন তো? আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি, মানে সিস্টেমেটিক। ওনারা যেমন নীতিমালা বিধি অনুযায়ী আগাচ্ছে, আমরাও সেভাবে আগাচ্ছি। আপনারা আমাদের উপর আস্থা রাখবেন, সহযোগিতা করে যাবেন, কেউ কাউকে মাঝপথে ফেলে চলে যাবেন না। এটা যদি রাখেন ঐক্যবদ্ধভাবে আমরা অবশ্যই বসতে পারবো। আমাদের একজন গার্ডিয়ান বলছিল বিজয়ে দেখা হবে। আমাদের একটা বিষয় আছে, যদি লক্ষ্যটাকে অটুট, হৃদয়ে থাকে বিশ্বাস, তাহলে দেখা হবে, দেখা হবে, হবে দেখা বিজয়ে। আমরা বিজয়ের মঞ্জিলে পৌঁছার জন্য চেষ্টা করতেছি।
সারাদিনের আয়োজনে ছিল সকালের নাস্তা, ছাত্রী ও অভিভাবক মহিলাদের জন্য ছিল খেলাধুলা, পুরস্কার বিতরণ, দুপুরের খাবার, কেক কাটা, মিউজিয়াম পরিদর্শন, সবশেষে র্যাফেল ড্র এর মধ্য দিয়ে পিকনিকের সমাপ্তি হয়।